妈妈。妈 করে দিও সবাই লাইক জাম খাচ্ছি হ লাইক করো সবাই চনে সস্ক্রা কর প্রন বজন বন্ধ আছে সবায় সাপ কর হট ভিডিও দেখ লাই কর দ লাই মটি হ্যাঁ বল আই হ্যালো।

Hi, hello. Hi, hello. la sempre tem একশো চোদ্দ জন বন্ধু সবাই সাপোর্ট করো মেম্বারশিপ জয়েন করো লাইক করো সাবস্ক্রাইব করো দেখানো বাকি আছে সবাই সাপোর্ট করো লাইক করো চ্যানেল সাবস্ক্রাইব করো মেম্বারশিপ জয়েন করো মেম্বারশিপ জয়েন করে ঝাঁকা নাকা হোয়াট ভিডিও দেখো হ্যালো কেমন আছো বলো লাইক করে দাও চ্যানেল সাবস্ক্রাইব করো মেম্বারশিপ জয়েন করো হুম অনুগ্রহ করে প্রথমে আমাকে কিছু দেখান একশো জন বন্ধু আছো সবাই সাপোর্ট করো লাইক করো তো আমার কিউট লাগবে থ্যাংক ইউ কপালে একটা ট্রিপ পরে আসো সোনা কপালে একটা ট্রিপ পরে আসো সোনা পড়ছি পড়ছি এখানেই আছে ট্রিপ একশো চৌচল্লিশ জন বন্ধু আছে সবাই লাইক করে দিও চ্যানেল সাবস্ক্রাইব করো মেম্বারশিপ জয়েন করো হ্যাঁ জান বলো ধন্যবাদ ধন্যবাদ ইউ ইউ লাইক করো সবাই মেম্বারশিপ জয়েন করো ঝাঁকা নাকা কিছু দেখো আমরাও নাড়া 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 চারা দেই হ্যাঁ ঝাঁকা নাকা দেখতে চলে মেম্বারশিপ জয়েন করো মেম্বারশিপ হয়েছি তো মিথ্যা কথা মেম্বারশিপ হলে তোমার চ্যানেলের যে চ্যানেলটা ওটা হলো গ্রিন কালার আসবে বুঝতে পেরেছো মিথ্যা কথা বলো কেন সেষট্টি জন বন্ধু আছে সবাই লাইক করে দাও আশি জন বন্ধু আছো লাইক করো বন্ধুরা লাইক চ্যানেল সাবস্ক্রাইব করো মেম্বারশিপ জয়েন করো যদি মেম্বারশিপ জয়েন করো তাহলে তোমাদের ওই যে চ্যানেলের যে নাম আইডির যে নাম ওটা গ্রিন কালার থাকবে মিথ্যা কথা বলো কেন আই লাভ ইউ আই লাভ ইউ টু করে দাও বৌদি ভিডিও কিভাবে দেখব মেম্বারশিপ জয়েন করতে হবে মেম্বারশিপ জয়েন করলেই দেখতে পারবে যারা মেম্বারশিপ জয়েন করবে একমাত্র তারাই দেখতে পাবে তো লাইক করে দাও চ্যানেল সাবস্ক্রাইব করে দাও মেম্বারশিপ কি করে নেয় মেম্বারশিপ টাকা দিয়ে নিতে হয় টাকা

যাকানা কা ভিডিওতে কি কি দেখাবে সেগুলো বলো তারপর মেম্বারশিপ নিচ্ছি তার আগে বলো বাড়ি কোথায় তোমার বাড়ি কোথায় বলো আই হ্যালো जन बंधुओ अच्छा सब लाइक दे और चैनल सब्सक्राइब करो मेंबरशिप ज्वाइन करो हेलो अंकती हां बोलो বাড়ি পুরা পুরো হট ভিডিও পুরো হট ভিডিও একদম ঝাঁকা নাকা দেখার মতো পুরো সুন্দর লুক তাড়াতাড়ি করে অ্যাপ্লাই করো কমেন্টস করো লাইক করো মেম্বারশিপ জয়েন করো হ্যালো হ্যালো এভি লাগছে थैंक यू সোনা লাইক করে দাও লাইক লাইক করো বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করো মেম্বারশিপ জয়েন করো থ্যাংক ইউ দশটা লাইক হয়ে যাওয়ার জন্য কে জন বন্ধু হও সবাই লাইক করো বড় বদি কি করে বানালে কোথায় বড় চোখের পাওয়ার কম খালি মেসেজ করার কথা করো লাইক করে দাও সাবস্ক্রাইব করো মেম্বারশিপ নিয়ে নাও মেম্বারশিপ কিভাবে নেবে বলো মেম্বারশিপ কিন্তু টাকা দিয়ে নিতে হয় চ্যানেল সাবস্ক্রাইব করো বেল বাটন বাজে অল লেখাটাকে ক্লিক করো তারপরে ডান পাশে লেখা আছে বাটন ওটাতে করতে হয় তোমার মন যেটা চায় তুমি সেটাই করো সেটাতে নিয়ে নেবে হ্যাঁ বলো সব সময় পান খেয়ে হয় না পান খাচ্ছি না আমি এখন পান খাচ্ছি না এই যে ভাবে আবার বলো আমি চেষ্টা করছি পারছি না বৌদি জয়েন লেখা পেয়েছো জয়েন সাবস্ক্রাইব করো বেল বাটন বাজি অল লেখাটাকে ক্লিক করো ডান পাশে জয়েন লেখা আছে ওটাতে টেপো অনেক অপশন আসবে তোমার যেটা মন চায় সেটা করে নাও হইলে কিভাবে বুঝবো বৌদি কিভাবে বুঝবে মানে ফোন পে আছে টাকা দিতে লাগবে আর আমি বুঝতে পারবো তোমার এই চ্যানেলের নাম যে টাইটেল রেখেছো আইডি সেটা গ্রিন কালার হবে গ্রিন কালার হবে তাহলে বোঝা যাবে তুমি আমার মেম্বারশিপ হয়েছো হাই হাই হ্যালো জন সবাই লাইক করো কি দেখাবো কেমন আছো ভালো আছি তুমি কেমন আছো দিদি আপনার বুকের সাইজটা খুব বড় একদম মিথ্যা কথা বা আগে ভালো আমার ছেলে না আমার মেয়ে ভালো আছে মেয়ে আমার ছেলে না আমার ভাষা আমার ভাষা কোচবিহার বিনাশ সেন আর ইনস্টাগ্রামের নাম্বার দিয়ে না এসও ওয়াই ভি কে এ এফ ফোন আর হুম বলো হ্যালো আনটি হ্যাঁ বলো হ্যাঁ ভালো হয়ে গেছে ভালো হয়ে গেছে এখন

আশা করি ভালো লাগবে তুমি বললে তো আর হবে আমার জিনিস আমি জানি হট नहीं सलाम बेकार की नहीं सिल की বুঝতে পেরেছ আমার জন্য স্বামী জানি না তুমি জানো I love you too. I love you too.

ভালো আছি ভালো কোচবিহার কোথায় কোচবিহার রাসমালার পাশে রাসমালা মাঠের পাশে হ্যাঁ চালাই ইনস্টাগ্রাম চালাই ইনস্টাগ্রাম হলো ধৃতি প্লিজ ফলো করো হ্যালো হ্যাঁ বলো কাজ হচ্ছে না কি কাজ ভাইয়া ঠিক আছে রাখি চা খাবো চা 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 করতে হবে রাখি ঠিকটা পড়ে গেলে আমা আমারে এই নামে দেখে দেখাতে তুমি না একত্রিশ জন বন্ধু আছে সবাই সাপোর্ট করো লাইক করো সাবস্ক্রাইব করো মেম্বারশিপ জয়েন করো যাওয়া আস এই মাসে শ্বাস দিও তুমি লাগে শ্বাস দেব আচ্ছা ঠিক আছে দেবো এখন তুমি আমারটা দিয়ে দিও কারণ ধৃতি ডি এইচ আর আই টি আই ধৃতি জিরো সেভেন জিরো ফাইভ মোটি হ্যাঁ বলো কমেন্টস করে দিও আমিও চলে যাব লাভ ইউ লাভ ইউ টু

গোটি পিন গোটি পিন